আসসালামু আলাইকুম। 47তম বিসিএস এর বিজ্ঞপ্তি বিশ্লেষণ, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, ওজন, উচ্চতা, সেই সাথে কি কি নতুন আপডেট অথবা পরিবর্তন আসলো যেটা অন্য বিসিএস থেকে 47 বিসিএস কে আলাদা করতে যাচ্ছে, সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। 47তম বিসিএস এ জেনারেল ক্যাডারে 600 প্লাস এবং টেকনিক্যাল ক্যাডারে 2800 প্লাস ক্যাডার নিতে যাচ্ছে, অর্থাৎ টোটাল 3400 ক্যাডার। এবং নন ক্যাডার থেকে 200 প্লাস ক্যান্ডিডেট নিতে যাচ্ছে, যেখানে নবম গ্রেড থেকে 40 জন, দশম গ্রেড থেকে 140 প্লাস এবং বাকিটা 12তম গ্রেড থেকে নেওয়া হবে। প্রথমে আসি বিসিএস প্রশাসন ক্যাডার বা ম্যাজিস্ট্রেটে 200 জন নেওয়া হবে। বিসিএস পুলিশ ক্যাডার বা এএসপি হিসেবে 100 জন নেওয়া হবে। বিসিএস পররাষ্ট্র ক্যাডার বা সহকারী সচিব হিসেবে 25 জন, বিসিএস কাস্টমস ক্যাডারের সহকারী কমিশনার হিসেবে 50 জন, বিসিএস ট্যাক্স ক্যাডারে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ ট্যাক্স হিসেবে 100 প্লাস, আনসার ক্যাডারে 8 জন, এরকম টোটাল জেনারেল ক্যাডারে 600 প্লাস ক্যান্ডিডেট নেওয়া হবে। বিশাল বড় একটা সার্কুলার। এবং টেকনিক্যাল ক্যাডারের মধ্যে মোটামুটি সবগুলো ক্যাডারই কাভার করা হয়েছে। আপনারা জানেন টোটাল 26টা ক্যাডার রয়েছে। 47তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের মে মাসে। তার মানে টোটাল 5 মাস সময় আছে আপনার হাতে। শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে যেটা বলা আছে, আপনি যদি জেনারেল ক্যাডার অ্যাপ্লাই করতে চান তাহলে যে কোনো সাবজেক্ট থেকে যদি দ্বিতীয় শ্রেণী সহ স্নাতক অথবা স্নাতকোত্তর, অর্থাৎ অনার্স অথবা অনার্স প্লাস মাস্টার্স সম্পূর্ণ করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। অথবা যারা ডিগ্রি করেছেন, ডিগ্রি করার পরে অবশ্যই আপনাদেরকে মাস্টার্স করতে হবে এবং আপনার পুরো শিক্ষা জীবনে দুইটার বেশি তৃতীয় শ্রেণী বা থার্ড ক্লাস থাকা যাবে না, এটা সবসময় খেয়াল রাখতে হবে। দুইটা অথবা একটার বেশি এরকম বলা আছে আর কি। যদি টেকনিক্যাল ক্যাডার যদি আপনি আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে ওই সংশ্লিষ্ট বিষয়ে আপনার অনার্স ডিগ্রি থাকতে হবে। এবারে আসি উচ্চতা এবং ওজন নিয়ে। পুলিশ ক্যাডার এবং আনসার ক্যাডার এই দুইটার উচ্চতা এবং ওজন অন্যান্য ক্যাডার থেকে আলাদা। পুলিশ ক্যাডারে এবং আনসার ক্যাডারে পুরুষদের জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন অবশ্যই 54 কেজি থাকতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে এই দুইটা ক্যাডারে অর্থাৎ পুলিশ এবং আনসার ক্যাডারে উচ্চতা 5 ফিট এবং ওজন 45 কেজি থাকতে হবে। অন্যান্য ক্যাডারের ক্ষেত্রে অন্যান্য যেই ক্যাডারগুলো আছে এই দুইটা ক্যাডার বাদে, সেক্ষেত্রে উচ্চতা পুরুষদের জন্য 5 ফিট এবং মেয়েদের জন্য 4 ফিট 9 ইঞ্চি অথবা 10 ইঞ্চি এবং পুরুষদের জন্য ওজন 49 কেজি এবং মহিলাদের জন্য ওজন 43 কেজি থাকতে হবে। এই বিসিএস এ নতুন যেই নিয়মটা এসেছে সেটা হলো আপনি প্রিলিমিনারি এবং রিটেন পরীক্ষার পরে আপনাকে প্রশ্ন দিয়ে দিতে হবে। অর্থাৎ আগের বিসিএসগুলোতে কিন্তু প্রশ্ন সাথে নিয়ে আসা যেত, এখন আর প্রশ্ন সাথে আনা যাবে না, আপনাকে প্রশ্ন দিয়ে আসতে হবে। সেই সাথে আপনার ভাইবা মার্কস 200 থেকে কমিয়ে 100 করা হয়েছে। আগে 200 ছিল, এখন 100 করা হয়েছে। বিসিএস এ আবেদনের ফি কমানো হয়েছে। আগে 700 টাকা ছিল অথবা তার বেশি, এখন সেটা থেকে কমিয়ে 200 করা হয়েছে। শুধু বিসিএস না, অন্য যে কোনো সরকারি চাকরির আবেদনেই এখন 200 টাকার বেশি আর ফি দিতে হবে না। 1 থেকে 1.5 বছরের মধ্যে বিসিএস শেষ করার জন্য একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে, কারণ আগে কিন্তু একটা বিসিএস শেষ করতে 2 থেকে 3 বছর লেগে যেত। নন ক্যাডারে যে 200 প্লাস ক্যান্ডিডেট নেওয়া হবে, সেখানে উপজেলা নির্বাচন অফিসার, জাতীয় রাজস্ব কর্মকর্তা, তারপর খাদ্য মন্ত্রণালয়, সড়ক ও জনপথ মন্ত্রণালয়, এইসব জায়গায় গবেষণা কর্মকর্তা, হিসাবরক্ষণ কর্মকর্তা, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এইসব পদে কিন্তু লোক নেওয়া হবে। তো এটাই ছিল 47তম বিসিএস আপডেট। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।